গত বুধবারে আমি আপনাদের কাছে বলেছিলাম যে অর্জুন যখন বিষাদগ্রস্ত হয়ে পড়েছিলেন কুরুক্ষেত্র যুদ্ধ আরম্ভ করার পূর্বে, তখন শ্রীকৃষ্ণ তাকে আত্মতত্ত্ব বিষয়ক জ্ঞান দিয়েছিলেন। তারপরে তিনি কর্মযোগ সম্বন্ধে যা বলেছিলেন আজকে সেই কথাই বলবো। শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, যে জ্ঞানের দ্বারা আত্মতত্ত্ব প্রকাশিত হয় তা আমি তোমার কাছে কীর্তন করেছি। এখন তুমি কর্মযোগ বিষয়িনী বুদ্ধির বিষয় জ্ঞান লাভ করো, কারণ এই বুদ্ধি তোমার মনে যদি জাগ্রত হয় তাহলে তুমি কর্মের বন্ধন থেকে মুক্ত হবে। কর্মযোগের অনুষ্ঠান কখনো বিফল হয় না, এটা জেনে রেখো। যাগযজ্ঞ পুণ্য কার্য ভোগের অবসানে বিনষ্ট হয়ে যায়, কিন্তু নিষ্কাম কর্মের বিনাশ নেই। আগুন যেমন শুষ্ক তৃণরাশিকে দগ্ধ করে নির্বাপিত হয়ে যায়, সেই রকম নিষ্কাম কর্ম মনের মালিন্য বিনাশ করে পরিশেষে নিজেও নিবৃত্ত হয়ে যায়। অতি অল্প নিষ্কাম কর্ম মহৎ ভয় থেকে প্রাণীদের পরিত্রাণ করে। কর্ম নানা প্রকারের হতে পারে, তার মধ্যে দু প্রকার হলো যেটা তোমার বোঝা দরকার, সেটা হচ্ছে সকাম কর্ম আর নিষ্কাম কর্ম। যজ্ঞ, দান, ধ্যান এগুলো সকাম কর্ম, অর্থাৎ কামনা যুক্ত কর্ম। এইগুলো যদি করি তাহলে আমার ভালো হবে, আমার মঙ্গল হবে, ইহলোকে আমি সুখ ভোগ করব। কিন্তু ঈশ্বরের জন্য যে কর্ম করে সেইটিকে বলা যেতে পারে নিষ্কাম কর্ম। সে কর্ম ধারা ভিন্ন। সকাম কর্মের অনুষ্ঠান করার অর্থ ফলের প্রত্যাশা করা, কিন্তু এই ফলের আকাঙ্ক্ষায় কর্ম করলে বুদ্ধি চঞ্চল হয়, নানারূপ চিন্তায় মন বিকল বা বিকারগ্রস্ত হতে পারে। কিন্তু নিষ্কাম কর্মে ভগবানের প্রতি নিষ্ঠাবশত বুদ্ধির নির্মলতা ও একাগ্রতা বৃদ্ধি পেতে থাকে। আর বুদ্ধির নির্মলতা এলে আপনা আপনি তখন মন আসল তত্ত্বজ্ঞানের দিকে ধাবিত হয়ে থাকে। বেদে কর্মের কথা আছে যে কি কি কর্ম করলে মানুষ স্বর্গলাভ করে, ঐশ্বর্য ভোগ করে, তার কথা বলা আছে, তার মন্ত্র আছে। যারা আপাত মনোহর শ্রবণ রমণীয় বাক্যে অনুরক্ত বহুবিধ ফলপ্রকাশক বেদবাক্যকে অতি প্রীতিকর বলে মনে করে, যে সমস্ত কর্ম দ্বারা স্বর্গ ও ঐশ্বর্য লাভ করা যায় সেইগুলিকেই যারা শ্রেষ্ঠ কর্ম বলে ভাবে, এছাড়া অন্য কর্মকে যারা স্বীকার করে না, যারা কামনা পরায়ণ, ভোগ ঐশ্বর্যে যাদের মন একান্ত সংসক্ত, সেই বিবেকহীন মূঢ় ব্যক্তিদের কাছে সমাধি কথা যদি বলো বা নিশ্চয়াত্মিকা ভগবত বুদ্ধির যে কোনো মূল্য আছে এ কথা বলতে যাও, সেটা তারা স্বীকার করবে না। অর্থাৎ যে বুদ্ধি জাগ্রত হলে ভগবানে একান্ত নিষ্ঠা হয়, সেই বুদ্ধিটাই তাদের হয় না। এটা সত্য যে কর্ম সকাম ও নিষ্কাম পুরুষকে আশ্রয় করে। কামনাই হলো সংসারের মূল। কামনা যুক্ত হয়ে যে পুরুষ নানারূপ কর্মকাণ্ড করে, বিশেষ ক্রিয়া করে, যজ্ঞ করে, পূজা করে, অন্যান্য অনুষ্ঠান করে, সে তার ফল পাবেই। কিন্তু কামনার বশে চালিত হয়ে এই সমস্ত ক্রিয়া করা আত্মজ্ঞানের বিরোধী। এই কামনা পরিত্যাগ করে সুখ দুঃখ, মান অপমান, শত্রু মিত্র দ্বন্দ্বভাব পরিহার করে বিশুদ্ধ সত্যরূপ অচল ধৈর্য ধারণ তুমি যদি করতে পারো, তাহলেই তুমি নিষ্কাম হতে পারবে। করা খুবই কঠিন আমি জানি, কিন্তু তোমাকে কর্মের রীতি, কর্মের ভাগ আমি বুঝিয়ে দিচ্ছি। কূপ, সরোবর বা নদীতে যে সমস্ত প্রয়োজন সিদ্ধ হয়, ঠিক সেই সমস্ত প্রয়োজন একটি মহাহ্রদেও সম্পন্ন হতে পারে। অনুরূপভাবে বেদে যেসব কর্ম করলে যেসব ফললাভ করা হয় বলে উল্লেখ আছে, সে সমস্ত ফলই সংশয় রহিত বুদ্ধি বিশিষ্ট ব্রহ্মনিষ্ঠ ব্রাহ্মণ একমাত্র ব্রহ্মের মধ্যেও পেতে পারে।
হে অর্জুন, কর্মেই তোমার অধিকার হোক, কর্মফল যেন কাম্য না হয়, কর্মফল যেন তোমার প্রবৃত্তির হেতু না হয়, এবং কর্ম পরিত্যাগে তোমার না আসক্তি থাকে। তুমি আসক্তি পরিত্যাগ করে একান্ত ঈশ্বর পরায়ণ হয়ে সিদ্ধি অসিদ্ধিকে সমান জ্ঞান করে নিজের যা কর্তব্য কর্ম বলে মনে করো সেইটে করে যাও, কারণ পণ্ডিতরা এই নির্দেশ করেছেন। সংশয় রহিত বুদ্ধির দ্বারা অনুষ্ঠিত কর্ম, সেই কর্মই হলো কর্মযোগ, এবং সেই কর্মযোগ শ্রেষ্ঠ। কাম্য কর্ম সমুদায় সাতিশয় অপকৃষ্ট। অতএব তুমি কর্মযোগের অনুষ্ঠান করো। সকাম ব্যক্তিরা অতি দীন, যার কর্মযোগ বিষয়িনী বুদ্ধি উপস্থিত হয় তিনি ইহ জন্মেই পরমেশ্বর কৃপায় সুকৃত দুষ্কৃত দুই পরিত্যাগ করেন। অতএব কর্মফলের জন্য যত্নবান হয়েও না, তুমি নিজে মনকে প্রস্তুত করো। কর্ম করলে তার একটা ফল তো হবে, এবং জীবের পক্ষে ফল প্রত্যাশা করা খুবই স্বাভাবিক। কিন্তু ফলের আকাঙ্ক্ষা থাকার অর্থই একটা বিষয়ের সঙ্গে বন্ধন। ঈশ্বরের আরাধনা করবে, এই বন্ধনের কারণ যে কর্ম, সেইটে থেকে তুমি মুক্ত হয়ে যাও। মোক্ষ সাধনতা সম্পাদক কর্মচাতুর্যই হল যোগ। কর্মযোগ সম্পন্ন জ্ঞানীরা কর্মজনিত ফল পরিত্যাগ করতে পারেন। তারা ধৈর্য ধরে ঠিক নিজের কর্ম করে যান, ফল ভালো হলো কি মন্দ হলো নিজের কাছে তারা খাঁটি থাকেন। সেই জন্যে তারা এই বন্ধন থেকে বিনির্মুক্ত হয়ে অনাময় পদ পেয়ে থাকেন। যখন তোমার বুদ্ধি অতি দুর্গম মোহ থেকে উত্তীর্ণ হবে, তখনই তুমি বৈরাগ্য লাভ করবে, আর কিছু জিজ্ঞাসা করবে না। তোমার বুদ্ধি নানা প্রকার বৈদিক ও লৌকিক বিষয় শুনে উদ্ভ্রান্ত হয়ে আছে, যখন তা বিষয়ান্তরে আকৃষ্ট না হয়ে স্থিরভাবে পরমেশ্বরে অবস্থান করবে, তখনই তুমি তত্ত্বজ্ঞান লাভ করবে, স্থিতপ্রজ্ঞ হবে। অর্জুন তখন ভগবানকে জিজ্ঞাসা করলেন, হে কেশব, স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ কি? শ্রীকৃষ্ণ তার প্রশ্নের উত্তরে বললেন, যিনি সর্বপ্রকার মনোগত কামনা পরিত্যাগ করেন, যার আত্মা আত্মাতেই সন্তুষ্ট থাকে তিনি স্থিতপ্রজ্ঞ। যিনি পুত্র মিত্র প্রভৃতি সকলের প্রতি স্নেহ আছে অথচ স্নেহ শূন্য, যিনি অনুকূল বিষয়ে স্তুতি বা প্রতিকূল বিষয়ে হিংসা করেন না, তাঁরই প্রজ্ঞা নিশ্চলা, তিনি স্থিতপ্রজ্ঞ। এরপরে তিনি আর যা বলেছেন তা আমি আগামী বুধবার বলবো।